আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আসলাম আরও একটি video নিয়ে। আমাদের বাড়ির পেছনে ছোট্ট পুকুরে সেচ দিতেছে, প্রচুর পাঙ্কাশ মাছ। দেখেন, সাথে থাকুন ভিডিওর। আমি মাছ ধরতে নামবো না, আপনারা তো ইকরামকে চিনে নি, ইকরাম নামবে। আর সাথে আরেকটা ছোট ভাই ঢাকা থেকে আসছে মাছ ধরতে। অনেক মাছ আছে, পুকুরের অনুযায়ী মাছ কম নাই, অনেকই আছে মাছ। প্রায় দশ কেজির উপরে পাঙ্কাশ হইব। পাঙ্কাশ মাছও ছোট ছোট, তেমন বড় নাই। পাঙ্কাশ মাছের বয়স দুই বছর, হ্যাঁ প্রত্যেকটা মাছের বয়স দুই বছর হইব। চারিদিকে এত ঠান্ডা, কুয়াশা আচ্ছন্ন, সূর্য উঁকি দিতেছে। এখন কয়টা বাজে? এখন সূর্য উঠতেছে এগারোটা চুয়ান্ন। চারিদিকে প্রচুর কুয়াশা, অনেক ঠান্ডা। আর এদিক সূর্য এখন দেখা যাইতেছে।
দাদা কিটা লালু।
এটা কি এটা কি আনছো?
মাছ। তো ভিডিওর সাথে থাকুন, পুরোটা video দেখুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। পানিটা আর একটু উঠিয়ে ফেলা হইতেছে, মেশিন স্টার্ট ভাইয়া। হ্যাঁ, পানি প্রথম স্টার্টে ওঠে নাই, এখন আবার পানি দিবে। পাইপ থেকে পানি বের হয়ে গিয়েছে। প্রচুর পাঙ্কাশ মাছ। এই তাম্বির আলগিতে ধর তো জাটার লগে সুন্দর করে। স্যার নিচে রাখ, নিচে রাখ।
পাঙ্কাশ মাছ দেখতেছেন, অনেক পাঙ্কাশ মাছ দেখেন। তো মিশিংয়ে এখন আর পানি উঠতেছে না, বল পরিষ্কার করতে হবে।
মেন কথা হলে দেশের উন্নতি করতে হলে ছোটো কোনো পুষ্কুনি গর্ত মধ্যে থাকলে মাছ দিয়ে দেন, ভবিষ্যতে উন্নতি হবে।
এই যে দেখেন প্রচুর ঠান্ডা, ইকরাম নেমে গেল। ইকরামটা তো চিনে নি আপনারা, ইকরাম নামছে মাছ ধরতে।
আস্তে ধীরে ইয়া করো, শুধু কাঁটা তো মোবাইল কাঁটা এই ফেলা টান দে, ফারা ফেলা না আলা ফারা ফেলা আলাই দে,
ইকরামের সহযোগী আরেকজন আসবে, ঢাকা থেকে আগত, মাছ ধরতে আসছে। এই সরাইটা সরা সরা,
আলাই দে, দে আর টান দে।
আরে এটা তুই সরাইলা সাদাটা পাগলা। আর ঠান্ডা তো হইবই, প্রচুর ঠান্ডা। আটটু আটটু আলা পূব বিল, পূর্ব দিকে আলা হয়েছে। বাবা গো মাছ কি ধরবা, নামাই দে নামাই দে। হ্যাঁ হয়েছে।
সবুলা, এ সবুলা,
তামিম এদিকে আয়। হ্যাঁ আলম ভাই নাড়ুটা খাই ফাঁস লাগাইছেন।
আরো আবার আইতাছে না? হ্যাঁ, আমার কাছে
এই উর্বুট, এই কই মাছ
এনো লাগছে, এখনো লাগছে, আবার কেন দে।
আমার আলাই দাস, আরে আমার আলাইও না, মাছ তো সব। এ রে তুই কি করলি এটা মাছ রে? ইকরাম পলাইছে মাছের লারা দিয়া। এই নাম নাম আবার নাম উর্বুর কা।
যদি না জিয়ান আমরা দেশলে বেচালে পারবো।
পাঙ্গা সবে তুলুন যেত না,
আরে তুই ধরে রাখবি না জাপা পাগলা, ধরে রাখ।
তুলুন গেল এলে লাম্পা হইতো মারতে গেলে
তুই সবটি মাছ ধরে রাখবি না।
তুই রে বেড়া কই মাছ মাইরা লাবি রে।
এদিক দিয়ে দ দ দুই হাতে দুই হাতে। রাব্বি নামে না কা, রাব্বি নামো। ঢাকা থেকে আসছে মাছ ধরতে, উপরে বই থাকলে হইব? নাম নাম।
কই মাছটা খালি না
আমি তো ভাবছিলাম সে দশ কেজি পাঙ্গাস হইব, বিশ কেজি পারি যাবো গা।
আরে
কয়টা এক লোকে শিং মাছ ধর সুন্দর করে গাই দিলেছে।
আরে কি কস,
ও বাড়ি গেছে পিছিয়ে দিয়ে।
আম্মা যাই যাই
ছোট যাই দেখো রেডি হয়, ছোট যাই না উঠে উঠে দে।
আবার অন কাম নাই মুই দিবা বড় দেখি আমি এম দিয়ে
দাও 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 দাও, ঠিক আছে
একদম গা
ক্যারেটটাই দাও, যাও তুমি লইয়া নামো তার কাছে।
পাটি সঞ্চয় যায় গেছে।
মা গো মা বে কেটে না তো পারি না।
ক্যারেটটা নাও, ক্যারেটটা লিয়ে নামো।
তুই একটা
আরে বারো রাব্বি নামো না কা, দাঁড়িয়ে রয়েছে।
তুই আরেকটা যাইস না,
রাবি লাম লাম রাবি জাহিদা দে তার কাছে, জাহিদা দিয়ে লো। কড়ালি হারাহারি করি
তুই এটা ধর শালার বেটা না।
ক্যারেটটা লিয়ে নামো, ক্যারেটটা লিয়ে নামো, ক্যারেটটা
আরে না আমার
একটা জাহিদা দিয়ে দিফা দে রাবি, দিফা দিয়া হিংমাস উঠেলা।
আল্লাহ এই বাবা
এটা তো
ও তুমি মাছ যাই কিটা হালায়া।
আসেনি যাই ভিতরে।
দাঁড়া
ওই মাছ, ও মাছ ধরে আছে।
ফরক ফরক
এ একটা মাছ লইলাম আমি দৌড় দেয় না পুকুরে কিটাতে হালাই দেখুন তো মাছ
কি হিং মাছ ধরতে এসো।
আরে মিয়া বলে কি
আমার বলছিটা দিয়ে তো পাঙ্কাই ধরছিলি, পাঙ্কাইটা আমার
মানে কয়টা আপনি জানেন এ রাখা বলা না দেন
লারা দিস না, লারা দিস না।
ধরতে হইছি
মাকে মা আছে কইরে গেল ইন্দি।
আরে এনে উড়বি উঠে রয়েছে, বাইরে রয়েছে। আর
এ রাখ রাখ বাজি।
হাই
দাঁড়া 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 মন দাঁড়া দাঁড়া।
আরে উর্বি আলগিতে তুলে লাচ্চা
বুড়ি
কয়টা উঠছে?
এদের একটা
এ একটা এমনি ফ্যাক্টরি তুলছস?
এইটা না
তুই কি আবার না সারি? হ্যাঁ না সাইতাই? হ্যাঁ নাকি পেলে? হ্যাঁ না সাইতে নাকি পেলে নাকি ওয়ানে? তোর থেকে আমি বড়, কারণ আমি ওয়ানে।
কই মাস কই মাস
ও তুমি এটা দাদাই খাইতেছ, তুই এটা দাদাই খাইতেছ দেখ।
এখানে একটা কই মাছ আসলো।
আই তোর থেকে বড় না।
হুম ধর ধর ধর
তুই না আমার একই জ্ঞান হলো।
তে যাই দিতে দিতে তো নয় মাস। ও তার আতার লাগে যাইতেছে গা,
আমি আমি দেখতে পাই আমার লগে বিয়া আরো তো আমি দেখতে পাই।
ডাইবে গেছে গা নাকি? আলগি দে বস কিরা
বই নেব তো তুই বলো।
দে যাইটা দে যাইটা দে।
হুম বই নেব তো তুই বলো।
আগে দিবা
তুই কি আমি তো বলো আমার তো
ডাইবে গেছে।
আমার যাই দে আমার এলা
আমার কই কই তো সৎ তোর আমার বই নেব তো
তে ডা পাইলেছে মাস্টার। এ বুড়ি ফোরবি তো
আমি আমি তো আমার
অনে বালটার লেগা ডন নিয়ে ভাড়া দিতে।
তবে নাম আর একটা ফল আজকে
এটা কি আনো এটা গামছাটা শুয়োরের বাচ্চা একটা সর দেবো, না থাকলে নাই। এটা এটা তিন দিন এটা এটা বাচ্চা দাঁড়া।
রোমান মানতে দিগলে তোমরা সাতটা দশ
উয়াম কয়া উমাম কয়া
ভাইতে দেখতে দে বল।
এই কি তুমকো দেখ,
ওই আমি কই মাছটা ধরে
না
এই কি আমকো দেখ।
না, এটা ও বড় মামার ডাক্তার।
উমান মামা।
হ্যাঁ
জায়গাতে আবার তোরা খেলতে তুই দেখতে এলাম করে কাল
দিলে ঘুরে ঘুরে
এ দেখ দে রে বলত আরে
না দে কই
পারবো
দে দেখ বাইরের কাছে দিলা তারা দুজন
ধর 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 ধর
আমার হৃদয়ে
রে একটা মাসে কাটা নাই রে।
যারা আমার একটা মাছ দিবেন চূড়া চুড়ি পিচ্ছি কি বাঙ্গাই মাছ কেন
দাঁড়া ভাঙ
কি মাছ?
নেই আমি নিতাম না। কেন? এই বাঙ্গাই মাছ নিবি না রে, আমার জায়গা এনো পাগল এনো।
জালে ওট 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 একবার করবো
কান্দা করে লই দেখা,
হ্যাঁ আপনার সব
ও মাম্মা লম্বা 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 লম্বা। ওই এটা ধরা এটা ধরে এটা এটা এই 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 চালা এই চালা এই চালা এই চালা।
আস্তে আস্তে ধর, দুইটা মাছ আছে। আলগি দে রে,
মাগো
দেখ আলগি দিলে যা।
হুম, সাদা নিতে পারবো।
ও মাগো না না আয় একটা টাকা দিয়া যান মাছটা।
কয় ছোট মাছটি দেখো যেত ছোট মাছটি দেখো কই দিল
প্রথম ভাবছিলাম আমি দশ কেজি মাছ হবে, পরে ভাবলাম বিশ কেজি, এখন দিয়ে দুই মুরের কাছাকাছি মাছ হবে।
ওই চাপ বেড়া।
এই খাড়িতে মাছ আছে, পাতিলেও মাছ আছে ডেগের ভিতরে।
তেরা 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 দেখে
দেশের দেশবাসীরে দেখাই আমি মাছ। এই ইয়া করা লাগতো না, এমনি হইতো না তো রাব্বি, ইয়া পলি লও, পলির ভিতরে লইয়া তারপর এমনি মোহের ভিতরে দাও।
পানি এডে এমনি মুখটা নিয়ে দিয়া
আমি কইছিলাম এরা কেমনি দিতে এমনি দাও।
আচ্ছা দাও, এমনি দাও। তো মোটর সারো,
হুম,
না না না
এ বুড়ি সর,
আবার অন নাকি
ইয়া
দাও সারো, মোটর সারো।
কোন সারমু এবারে চাপ।
বাহ, বড় পাঙ্গাস কোনটা এটাই না?
হ্যাঁ, এটার থেকে আর আছে, কিন্তু এটা আমি পাইছি, এটা আলাদা রেখে দিয়েছি।
এটা চার আছে। আচ্ছা আচ্ছা, এনে এনে আছে, এনে
এটার এই বলটার ভিতরে রাখবো আপনার।
দুই কেজি সাইজের পাঙ্গাস মনে হয় দুই একটা পাওয়া যেতে পারে।
আছে বড়।
শুধরানা রে শুধরানা।
মাছ ধরা প্রায় শেষ, ইকরাম মাছ ধরতেছে।
বাদ দিতেছে আমার।
আপনারা যারা মাছ ধরবেন ইকরামের সাথে কথা বলতে পারেন, ইকরামকে নিয়ে যাবেন মাছ ধরতে। ইকরাম খুব ভালো মাছ ধরে।
বাবা কামাই না, ভালো কামাই নো, ভালো কামাই না।
আব্বু
দে পোষা দে।
ও না না না
ও সেই সাইজের একটা কই।
দেখটা কাছে লয়ে লা কাছে লয়ে মা না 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 শুরু পারতাম না পারতাম না কথা বেশ কই
আলগি দে, এই সারি তুই আলগি দে, উল্টা দে।
মাটি তো নরম লাগবে না।
মুইরে তো সারতাম তো ভাঙ গেলাম না।
আলম বেবুরে তা
ওই
চার কেজি ওজনের একটা শোল মাছ, এটা ইকরাম ধরতে পারতেছে না, তিনবার ছাড়ছে, চারবার ধরছে।
মন্দির
এই লন আরো একবার সারা হইলো। ডেকে রাখ, ডেকে রাখ। হ্যাঁ এই যে ইকরাম শিং মাছ ধরতেছে। ওটা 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 ওটা, ও সেই সাইজ। আলগি দে এদিকে, আলগি দে। ও একশো গ্রাম। এই যে ইকরাম আরেকটা তুললো শিং মাছ। এই গাই খাবি? হ্যাঁ এদিকে আর দুই তিন নম্বর শিং মাছ আছে, চার আসেনি। এ হাত দে, হাত দে, এই জায়গাটা হাত দে, এই জায়গাটা হাত দে, হাত দে, ডাবা ডাবা। এই ওই কই মাছটা নেই
ওই মাছ লারে
উপরতে, কই মাছটা? ঢাকা থেকে আসছে মাছ ধরতে আমার ছোট ভাই, দেখেন অবস্থা, মাছ এখন একটা ধরতে পারে নাই।
ধরছি এত বড় বড় পাঙ্কাশ গেছে গা, বাইক গেছে।
এ উপর থেকে ধরলে লাভ কি, নিচ থেকে ধরো।
ওই এনেটা মা
ধরছি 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 ধরছি।
এ একটা কই মাছ ধরছে,
ও এ না শুনলে হিংমাছ
ইকরাম ধরছে শিং মাছ। বার কর, বার কর।
হ্যালো
এ ইকরাম ক্যাচ দাও, ক্যাচ দাও, ক্যাচ দাও।
তুই এমনি আউলাইস না, এমনি মাথা বাইরে তুই এমনি আউলাইস না, আউলাইলে পাওয়া যাইতো না বাপ বাবা,
এ মিছা কথা, মাছ নাই, একটাও মাছ নাই। আরে দুইটা তিনটা কই মাছ, ক্যাচ দে, ধর ধর।
ওই এনো এনো
এই আউলাইলে পাওয়া যাইতো না মা।
রাব্বির আমি মাছ ধরা video করি, দুইটা তিনটা কই মাছ লাগাতে কিটা করতেছে
কেন দুইটা তিনটা আমি এক লগে থাকলে সাতাশ টাকা করে থাকে, এখান এখান থেকে বতলা তুলছি এক লগে।
রাব্বি। ঢাকা সিস্টেমে মাছ ধরতেছে, ঢাকায় কিভাবে মাছ ধরা হয় বুড়িগঙ্গার ভিতরে, রাব্বির সিস্টেমটা একটু দাও।
এ
আর রাখ, বুড়িগঙ্গার ভিতরে কেমন মাছ ধরে দেখ, বলকের ভিতরে
ও ভাই সত্য, আমি একটা মেজাজ গরম
তোরা ডাব আইলে বুড়ে তুই থাক।
এন দিয়া এ না এন দিয়া তুই বাইরে গেছে, এন
না না
তোরটা দিয়ে অন্ধ কর।
এন দিয়া তুই লারিস না, আমি তোর লাগে এন দিয়া
ইটা নয় তোরা।
আমি এই সেট করতেছি না।
লাস্টে আতাম দেখতে লাগছি না।
হ্যাঁ ইকরামের লাস্ট আতাইব, দেন ইকরামের অবস্থা।
এ তুমি এনেটা ধরো।
আমার এড়ালেই জানা কেমন।
পুকুর থেকে এই মাছগুলো পাওয়া গেছে, দেশি মাছ। পানি আনতে যাইতেছে, দোয়া দোয়া দিব মাছগুলা। ধোয়ার পর দেখা যায় কিরকম দেখা যায়। পানি ঢালার পরে মাছগুলো দেখা যায় প্রায় এক কেজির মতো মাছ আছে। এদিকে শিং মাছও আছে চার পাঁচটা
এই যে কম কমারে
মাছ এগুলো পাওয়া হয়েছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও তেমন ভালো হয়নি, অনেকদিন পর লম্বা ভিডিও করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।